সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ আটই এপ্রিল দুই হাজার বাইশ। আজকে আমরা চলে এসেছি সাদিকা dairy farm. এই farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এই খামারের আমরা নিয়মিত প্রোগ্রাম করে থাকি। যারা রেগুলার দর্শক রয়েছেন অবশ্যই এই খামারের বেশ কিছু প্রতিবেদন আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। এটি একটা বিক্রয় কেন্দ্র। আপনারা যারা গরু বাছুর ক্রয় করতে চান আসলে এই ভিডিওটি দেখে আপনারা চাইলে এখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। তো আজকের পর্বে এখানে এসে দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজনটা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বাজান, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো আমরা রেগুলারলি সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম করতেছি, দর্শকরা খুব ভালোভাবেই নিচ্ছে। তো এর আগে যে প্রোগ্রামগুলো করেছি ওই গরুগুলো তো আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে নাকি?
জি আল জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গরুগুলা বিক্রি হয়েছে। এক পিস গরু আর নাই, পুরাতন গরু, সব নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো আবার নতুন কালেকশন করেছেন।
জি জি।
তো আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে, তারপরেও অনেক নতুন পুরাতন দর্শক রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দেবেন আমাদের।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
আচ্ছা, এটি তো একটা বিক্রয় কেন্দ্র।
জি, এটা একটা বিক্রয় কেন্দ্র।
তো এখানে এবারে কি কি বকনা কালেকশন করেছেন বা কি কি ধরনের বকনা দেখাবেন আমার দর্শকদের?
এবারে দেখাবো হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখাবো, আর একটা মুন্ডি খুব ভালো হাই কোয়ালিটি পার্সেন্ট একটা মুন্ডি সংগ্রহ করেছি।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা,
জি জি জি, আসলে মানে সবসময় ভালো জাতের উন্নত জাতের জেনুইন যেটা হান্ড্রেড মুন্ডি, এই মুন্ডিটা পাওয়া যায় না, খুব কষ্ট করে একটা মুন্ডি সংগ্রহ করছে, একদম জেনুইন হান্ড্রেড মুন্ডি, একবারে খাতা কলমে কিন্তু হান্ড্রেড মুন্ডি।
হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের দেখা।
আচ্ছা, শুরুতে এক নম্বরে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু কাকা?
এটা মূলত হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা। গরুটা খুবই ভালো, খুবই গ্রোথের একটা পার্সেন্টের বাচ্চা, এবং প্লাস এই গরুটা হচ্ছে মুন্ডি।
এটা একটা মুন্ডি বকনা।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে?
এটার বয়স আনুমানিক এগারো প্লাস বয়স হবে।
এগারো মাস প্লাস বয়স হবে।
জি জি জি।
আসলে মুন্ডি বলতে যেটা শিং হবে না ওইটারে বোঝায় মুন্ডি।
না, শিং অনেক গরু গোল শিংই হয় না, ছোট থাকে, ওটাকে মুন্ডি বলে না। আসলে জন্মগত অবস্থায় থেকে ওই শিংয়ের জায়গাটা আপনার পশম তৈরি হওয়া লাগবে।
হুম,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শিং শিংয়ের যে মূল যে জায়গাটা, ওই জায়গাটা আপনার পশম তৈরি হওয়া লাগবে, হলে এটা আপনার ওটাকে মুন্ডি বলে। আবার অনেকের গরু কল শিং হয় না, ওটা কল মুন্ডি না, মুন্ডির একটা ঝুঁটি থাকা লাগবে।
হুম,
দেখেন লক্ষ্য করে দর্শকের আমাকে এই গরুটা দেখেন ভালো করে, ক্যামেরা দেখেন, দেখেন এই দেখেন, এই যে সেই ঝুঁটিটা, এটা ঝুঁটি আর এই শিংয়ের জায়গায় এই দেখেন পশম, দেখছেন? এটা হলো শিংয়ের জায়গায় পশম।
আচ্ছা আচ্ছা, এটা শিংয়ের কোনো জায়গায় থাকবে না।
না না, কোনো মতে ভবিষ্যতে কোনোদিনই শিং উঠবে না। আর যেটা অনেকেই শিং উঠে না গো, সেটা সমান থাকে, ওই জায়গাটা খালি থাকে, আর এটা ওই জায়গাটা শুদ্ধ পশম, মানে এটা শিং কোনো মতেই সম্ভব না এবং উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আছে হচ্ছে আপনার প্রাকৃতিক মুন্ডি, আর একটা আছে আপনার হিট দিয়ে দাবায় দেওয়া হয়। এই ছোটবেলায় মনে করেন যে হিট দিয়ে আপনার দাবায় দেওয়া হয়, এটা হচ্ছে প্রাকৃতিক ভাবে এটা মুন্ডি একটা জাত আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি সেই হচ্ছে প্রাকৃতিক মুন্ডি, এক জন্মগত অবস্থাতে মুন্ডি তৈরি হওয়া। জি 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 জি
আচ্ছা, তো এই গরুটার যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার?
হ্যাঁ, আসলে এই গরুটা মুন্ডি গরু খুব মানে সংগ্রহ করা খুবই টাফ, তারপর অনেক কষ্ট করে সংগ্রহ করছে এই জিনিসটা।
হুম হুম,
যদি এটা সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয়, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি জি
আচ্ছা, আপনার কাছেও তো এটা আমি অনেক দিন পরেই দেখলাম, আপনার হয়তো বিশ ত্রিশটা গরু বিক্রি করার পরে মনে হয় একটা মুন্ডি বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি পাওয়া যায় না, খুব কষ্ট আসলে, মানে জাতা মাতা তো মুন্ডি বলা যায় না, যেটা মুন্ডি সেটাকে মুন্ডি বলা লাগে, ঠিক আছে। আর মুন্ডি গরুগুলোর চাহিদাও বেশি, এগুলার দুধের রেকর্ড আলহামদুলিল্লাহ খুবই বেকায়দা এবং এগুলার দামটাও বেশি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও আমি যে মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাই অলস টাইম প্রোগ্রাম দেখতে থাকে, মুন্ডি আসলে অরিজিনাল মুন্ডির চাহিদা কি, দাম কেমন, দেখলে বুঝতে পারবে বিষয়টা।
হুম, আচ্ছা, তো এটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে এই গরুটা নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এবার নেসটা অনেক ছোট, মাজাটা অনেক ভারী, খুবই ভালো, পা পা গুলা মোটা মোটা।
আচ্ছা, তারপর ছেলের দ্বিতীয় নম্বরে খুবই সুন্দর আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের বাচ্চা?
দ্বিতীয় নাম্বারে এটা হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, তার বয়স আনুমানিক আপনার বারো মাস হবে, আর দুই চার দিন এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, বয়সটা কেমন চলছে এই বাচ্চাটার? বারো মাসের মতো বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, কানগুলো অনেক ছোট, হ্যাঁ একবারে সুস্থ, পা পাগুলো অনেক মোটা, নেসটা অনেক ছোট, চামচুচাগুলো আল্লাহর রহমতে খুবই ভালো। এটা অনেক সময় দর্শকের দেখাইতেও হয়, দর্শক না দেখলেও বোঝে না।
আচ্ছা, এই
এবং এই দেখেন দুধের যে জায়গাটা অনেক সফট, দেখছেন
আচ্ছা, ওলান পালানটাও মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি দর্শক।
এখনই আছে, এবং তলাটাও খুব সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, চারটা বার চার জায়গায় খুবই সুন্দর তলা।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আর কত মাস লাগতে পারে হিটে আসতে?
এটা আনুমানিক আর তিন তিন মাসের মধ্যে আল্লাহর রহমতে কনসেপ্ট আসবে আশা করা যায়।
তিন মাসের মধ্যে কনসেপ্টে চলে আসবে এই বাচ্চাটা।
হ্যাঁ, পা পা মোটা গোটাগুলো অনেক হাইট হবে, এটা একটা হাইব্রিড জাতীয় বাচ্চা।
আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা এ বাচ্চাটা নিলে বাচ্চাটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা। এবং মুন্ডি এক এবং দুই কোনো দর্শক ভাই এই দুইটা কোনো দর্শক ভাই যদি একসাথে সংগ্রহ করে, এবং দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, যে বাড়িতে যাবে ভালো, দুইটা বাচ্চা খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসাথে নিতে চায় তাহলে দেড় লক্ষ টাকা দাম লাগবে।
আচ্ছা, মানে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
জি, আর সিঙ্গেল ভাবে নিলে এটা পঁচাশি, ওটা পঁচাত্তর হাজার টাকা। আর দুইটা কোন দর্শক ভাই নিলে আমি নিজের থেকে আর কি একটু ইয়া কনসেপ্ট করছি আর কি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, এবং ঠ্যাংগুলো অনেক মোটা মোটা, খুবই ভালো। হ্যাঁ, মাজাগুলো হলো অনেক চড়া, ঠিক আছে। কারণ দুইটা গরুই খুবই ভালো পার্সেন্টের গরু, একটা মন্ডি একটা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে এই গরু দুইটা এখান থেকে।
জি জি জি, বেশটাও বেশগুলো ছোট ছোট, খুবই সুন্দর দুইটা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ছেলে তিন নম্বরে আরেকটা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের, এটা কোন জাতের গরু কাকা?
এটা একটা মূলত হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চাটা।
Holstein Friesian.
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলে এখন?
এটার বয়স আপনার আনুমানিক নয় নয় প্লাস এমন বয়স হবে।
নয় মাস প্লাস বয়স চলছে।
জি, চামড়াগুলো অনেক সফট, খুবই ভালো একটা গরুটা, ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা, কোনো অসুস্থ বাচ্চা কালেকশন করি না, ভবিষ্যতে করবো না।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন বললেন আপনি?
এটা নয় আনুমানিক হবে, দুই চার দিন এদিক ওদিক হইতে পারে আর কি। হ্যাঁ হ্যাঁ, তলাটাও দর্শকের দেখেন খুবই ভালো, চারটা বা চার জায়গায় খুবই সুন্দর।
নয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চাটা।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, সিরিয়ালের তিন নম্বর বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা আপনি দাম চাচ্ছেন, এর মাঝেও দরদামের সুযোগ আছে।
জি, আমার কিছু না, সম্মান করা যাবে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিবে এই গরুটা।
জি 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 জি,
আচ্ছা, তারপরে সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, খুবই ভালো বাচ্চাটা, দর্শকের দেখান, ঠিক আছে।
Holstein Friesian.
খুবই সুন্দর, খুব সফট, চামড়া টামড়া খুবই সফট, খুব সুন্দর।
আচ্ছা, এই গরুটার কেমন বয়স চলছে এখন?
এটার বয়স আপনার আট মাসের মতো আনুমানিক হবে।
আট মাসের মতো বয়স চলছে।
জি জি, হ্যাঁ, একবার সুস্থ সবল, কান মাথাগুলো অনেক ছোট, মাথাটা অনেক ভারী, নেসটাও ছোট, খুবই ভালো।
এটাও সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা আচ্ছা,
তলাটা দর্শকের দেখান,
আমরা ওলান পালানগুলো একটু দর্শকদের দেখানোর চেষ্টা করছি।
চারটা বার চার জায়গায় খুবই সুন্দর।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু ছোট হিসাবে দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই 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 ভালো।
এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম চাচ্ছি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা আপনি দাম রাখছেন। আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
জি জি, অল্প সামান্য, আমার কিছু না আছে, প্রত্যেকটা গরুতে আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা চাইলে কথা বলে কিন্তু এই গরুটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি,
আচ্ছা, তো আপনার এবারের কালেকশনে এই গরুগুলোই ছিল? হ্যাঁ, তার
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে কালেকশনে এই গরুগুলাই ছিল।
আমার কোন দর্শক ভাই যদি এই গরুগুলো নিতে চায় আপনার কাছ থেকে, রমজান মাস কোনো কি সুযোগ সুবিধা রাখছেন এক্সট্রা কিছু?
জি, একটা সুযোগ সুবিধা বলতে কি, কারণ জিনিসপাতি সংগ্রহ করছি দর্শকের দেওয়ার জন্য সুযোগ সুবিধা।
ব্যবসা তো সারা বছরই করছেন, এখন রমজান মাস উপলক্ষে দর্শকদের কিছু ছাড় দিবেন না?
হ্যাঁ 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 সব কটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, না না অবশ্যই অবশ্যই দেবো না কিসের জন্য। আর চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে গাড়ি ভাড়া ধরেন আমি ফ্রি দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন।
জি জি, রমজান মাস উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আমি নিজে থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করে নিয়ে দিলাম, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই বাচ্চাগুলো নিতে চাইবেন, আচ্ছা আমার যে কোনো দর্শক যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে গাড়ি ভাড়াটা আপনি দিবেন।
আচ্ছা জান ইনশাল্লাহ দেবো। আসলে আমরা যেভাবে গরু মানে যেমন আর কি লাভটা করি, ঠিক আছে, এই আপনার হচ্ছে পনেরোশো দুই হাজার এক হাজার এমন ভাবে, তবে গাড়ি ভাড়া টাফ হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
তারপরেও যেহেতু মুখ দিয়ে জবান দিয়ে বলেছি রমজান মাসের উপলক্ষে, আপনিও বললেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যাক আলহামদুলিল্লাহ আমি স্বীকারও করলাম বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো দর্শক ভাই যদি চারটা বাচ্চা নেয় তাহলে আমি আর কি, হ্যাঁ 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 হয়তো এই চালান না হলেও সমস্যা নাই, তবে আর কি দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
তবে দর্শক ভাইদের আমার একটা কথা বলতে চাই, আসলে দুঃখের বিষয়, কথাটা খুবই কষ্ট কষ্টজনক কথা।
আচ্ছা আচ্ছা,
এর আগে আমি প্রোগ্রাম দিয়েছিলাম, যেসব দর্শক ভাই নিতে চাইছে গরু, অনেক ভাই নিতে চাইছে, পছন্দ করেছে, দামাদামি করছে, করার পরে আর কি আমাকে বলিছে, ভাই আবু সাইদ ভাই আপনি গরু বাছুর বিক্রি করেন না, আমি মুসলমানের ছেলে জবান দিচ্ছি, অবশ্যই আমি এই গরুগুলা আপনার আমি নিব, এই একটা দিন ওয়েট করেন আমি টাকা লাগাচ্ছি।
হুম
আসলে এমনভাবে খুবই কষ্টকর কথা, সেই বাচ্চাটা আসলে ওনারাই কোল জবান দেয়, মুসলমানের ছেলে জবান দিচ্ছে একরে, সেই ক্ষেত্রে কল নেয় না।
হুম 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 হুম
তো এই জন্য আমি দর্শক ভাইদের বলবো, আবার অনেকেই লাস্টে বলে যে বাড়ির থেকে পছন্দ করছে না, তা আমি এই জন্য বলবো অত্যন্ত আমার গরুগুলা কোনো দর্শক ভাই যদি চয়েস হয়, আর আপনার বাড়ির যে কোনো জিনিস কেনার সময় একটু পরামর্শ করে কেনাটাই উত্তম। আপনার ফ্যামিলিতে আগে স্ক্রিনশট মারি দেখাইবেন, ওনারা যদি পছন্দ করে এবং নেওয়ার ইচ্ছা, হ্যাঁ ওনারা যদি নেওয়ার ইচ্ছা আগ্রহ বলে, তখনই আপনি আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বুক করবেন।
হুম তারপরে আপনার সাথে কথা বলবো।
তাছাড়া আপনি স্ক্রিনশট করে আপনার ভিডিও অথবা ছবি আপনার দেশের বাড়িতেও পাঠাতে পারছেন না, এদিকে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে গরু আমাকে আটকে রাখেছেন। আসলে আমাদের জন্য এগুলো খুবই একটা কষ্টকর বিষয়। আমি আপনাকে কথা দিচ্ছি ঠিকই, আমি অন্য একজনকে কথা দিতে পারছি না, যেহেতু বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আপনার ভিডিওটা আজকে পাবলিশড হলে দেখা যাচ্ছে যে সাত আট ঘন্টা খুব ভালো রিচ করে ভিডিওটা, এর মধ্যেই বেচা কিনা হয়ে যায়।
হ্যাঁ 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 এখন হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, ঠিক আছে। জোয়ার আসে যে আসলে বেচা কিনা কখন হয়, আমরা যেহেতু বেচা কিনা করে আমরা জানি।
হুম,
যখনই আমি আপনাকে কথা দিয়ে দেবো যে আসলে আঙ্কেল এই জিনিসটা আমি আপনার কাছে বিক্রি করে দিছি, টাকা দেননি অবশ্য জবান দিয়ে দিছি, এরপর তো আরও অনেক দর্শক ভাই আমাকে বলে যে ভাই গরুগুলো আছে না, আমি বলে অবশ্যই বলে দিই না আমার গরুগুলো নাই বিক্রি হয়ে গেছে, ওরা করলে একটু মনটা খারাপ করে দেয়।
বিক্রি হয়ে গেছে অবশ্যই।
তবে আমি আপনার আশায় রয়েছি নেক্সট টাইম আপনি এক ঘন্টা একদিন পরে হাত পা জোড়া ধরে রাখছেন, ভাই টাকা দিচ্ছি, টাকা লাস্টে দিচ্ছে না। নেক্সট টাইম অন্য অন্য ভাইদেরকে ফোন দিলে ওরা আসলে মনে করে যে আসলে আবু সাইদ ভাই একটা সিটার মানুষ, আসলে সিটারটা হল আমি না, ঠিক আছে।
হুম হুম
আসলে জিনিসটা খুব বুঝতে হবে যে এই কোথায়, হ্যাঁ এই জন্য তাদেরকে আমি বারবার অনুরোধ বলবো
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক যারা যারা আসলে গরু বাছুর এখান থেকে সংগ্রহ করতে চাইবেন অবশ্যই আপনারা নির্দ্বিধায় তার কাছে বুকিং করতে পারেন। দুই চার পাঁচ হাজার দশ হাজার বুকিং দিয়ে রাখলে তারপরে তো আর কোনো সমস্যা হচ্ছে না, ঝামেলা হচ্ছে না।
না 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 সমস্যা আছে না। আর বিশেষ করে যে কোনো জিনিস কেনার পরামর্শ করাটা আসলে উত্তম, পরামর্শ করাটা ভালো। তবে যদি মনে করে যে আমি পছন্দ করে কিনলে হয়তো বাড়িতে পছন্দ করবে না, সেক্ষেত্রে আপনার আগে বাড়িতে দেখাইতে হবে। বাড়িতে দেখানোর পর যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলবেন।
হুম
আর যদি মনে করেন যে আমি যদি আমার টাকা দিয়ে গরু কিনি, বাড়িতে না দেখালে হবে, ভালো মন্দ আমি বুঝি, তাহলে সরাসরি আমার সাথে কথা বলতে হবে। আর যদি মনে করেন যে হাফ প্লাস পার্সেন্ট গার্জিয়ান আছে, গার্জিয়ানের সাথে কথা কওয়ার পরে আমাকে ফোন দিবেন, তার আগে আমার ফোন দেওয়ার কাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজুরি মানে রোজা থেকে রোজা রমজানের দিনে কথা বলতেও ভালো লাগে না। আরে কত কত সুন্দর সুন্দর কথা বলে আটকে রাখে গরুগুলি, খুবই খারাপ লাগে। সেসব দর্শক ভাইদেরকে বারবার করে বলবো, অনুরোধ করে বলবো, এগুলা যেন আমার সাথে বর্তমানে না করে। খুবই আমি গত দুইটা প্রোগ্রামে খুবই কষ্ট পাইছি। আল্লাহর রহমতে গরু আমার কোলে একটাও পড়ি না, আমি বিক্রি করেছি।
হুম হুম
ঠিক কিছু কিছু মানুষের কাছে আমি একটা মানে জবানেছেন একটা ইয়া হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। তে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বারটা zero one eight five four উননব্বই তেরো একাত্তর।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আলহামদুলিল্লাহ পাবে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।